Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি পার্সোনাল বা Informal Email Writing নিয়ে। Class 12 Semester 4 writing স্কিলে তোমাদের রয়েছে email writing 5 মার্কের, যেখানে তোমাদের একটি ইমেল লিখতে হবে 75 ওয়ার্ডের মধ্যে। তো এখানে কাউন্সিল তোমাদের ঠিক যে ফরম্যাট অনুযায়ী লিখতে বলেছে সেই অনুযায়ী আমি ইমেল লেখার চেষ্টা করেছি। তো আজকে আমরা যে ইমেল রাইটিংটা নিয়ে পড়ব সেটা হলো write an email to your friend about a group project, যে তোমার বন্ধুকে একটি ইমেল তুমি লিখবে তোমাদের গ্রুপ প্রজেক্ট নিয়ে। তাহলে সাবজেক্ট কী হবে? সাবজেক্ট হচ্ছে update on our group project, এটা হলো সাবজেক্ট। হাই দিয়ে বন্ধুর নাম লিখবে। Hope you are doing well, যে আশা করছি তুমি বেশ ভালো আছো। I wanted to update you about our group project, আমি তোমাকে আমাদের গ্রুপ প্রজেক্ট সম্পর্কে অবহিত করতে চাই। We have divided the work, আমরা কাজগুলোকে ভাগ করে নিয়েছি। অ্যান্ড এবং I thought it would be good, এটা হবে খুব ভালো, if we discussed our parts together, যে আমরা যদি নিজেদের ভাগগুলো অর্থাৎ কে কী করব সেটা যদি আমাদের নিজেদের মধ্যে আমরা যদি আলোচনা করে নিই তাহলে সেটা হবে সবথেকে ভালো। I am working on the introduction, আমি ইন্ট্রোডাকশানের উপরে বা ভূমিকার উপরে কাজ করছি। And you can handle the data collection section, তুমি তথ্য সংগ্রহের যে জায়গাটা রয়েছে বা যে অংশটা রয়েছে তুমি সেটা নিয়ে কাজ করতে পারো। Let's try to finish our drafts by Friday, চলো শুক্রবারের মধ্যে আমাদের এই ড্রাফটটাকে শেষ করে ফেলতে হবে। So we can review everything calmly, যাতে আমরা সব কিছুকে খুব শান্তভাবে আবার সব দেখে নিতে পারি। Please tell me if you need any help, অবশ্যই আমাকে জানিও যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন পড়ে। বেস্ট উইশেস দিয়ে তোমার নাম। তো এই হচ্ছে একটা email writing যেখানে গ্রুপ প্রজেক্ট সম্পর্কে বন্ধুকে তুমি অবহিত করছো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের যদি মনে হয় যে কোনো টপিকের উপরে ইমেল লিখে দিতে হবে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।